আপনার পদবালikuwa বাড়ি নাম বিকাশ করেন আপনার নাম আমার নাম বিচারপতি শমসুদ্দিন মানিক বিচারপতি শমসুদ্দিন মানিক মানিককে হাইকোর্টে যিনি কয়েকদিন আগে ইয়ে উৎসবের হস তো সেনলাইতি সেনলাইতি হ্যাঁ হ্যাঁ শ্রী মানিক অননামল বিচারপতি মানিক বাড়ি মুন্সিগঞ্জ আপনার পিতার নাম পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকীম চৌধুরী গুড আপনি এই এজে পালাইতেছেন কেন বলেন কোথায় পালাইতেছি কার부에 আর প্রশাসনের ঘরে প্রশাসনের পরে

আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই